অনেকে আছে দেখবেন, এই মনে করুন কীর্তন হচ্ছে, হয়তো পাঁচশো টাকা চাঁদা দিয়েছেন, মানে পাঁচশো টাকা চাঁদা দিয়ে বুক ফুলিয়ে অহংকার করে এমন কথা বলে, পাঁচ হাজার টাকা চাঁদা দিয়ে তিনি হয়তো নীরবে চলাফেরা করেন। এরকম অনেক মানুষকে দেখা যায়। এক লক্ষ টাকা চাঁদা দিয়েছে, কিন্তু বলে দিয়েছেন আমার নামটি প্রচার করতে হবে না বাবা, আমি গৌর হরির উন্নতির জন্য, মন্দির উন্নতির জন্য চাঁদা দিলাম, এটা শুধু গৌর হরি জানলেই হবে, আমার আর কেন জানার দরকার নেই। এমন যদি ভেতরে চেতনা আসে তাহলে জানতে হবে যে আপনি সাত্ত্বিক গুণের অধিকারী হয়েছেন। যেদিন আপনার সাত্ত্বিক গুণ বেড়ে যাবে সেদিন কাউকে দান করলে তোমার অহংকার সেদিন আসবে না। যেদিন সাত্ত্বিক গুণ বেড়ে যাবে সেদিন তুমি ভগবানকে ডাকতে গেলে, চোখে জল আনতে গেলে তোমাকে বেশি পরিশ্রম করতে হবে না, তুমি শুধু হাত জোড় করে মন্দিরে গিয়ে তার নাম নিলেই চোখ থেকে অশ্রু বিগলিত হবে।
হরি বল হরি বল হরি বল।
আর একজন রাজস্ব